তিনি নিজের বাবা মায়ের কথা মতো চলাফেরা করে বাবার বাড়ি গেলে আসতে চায় না সে তার স্বামীর মুখে তর্ক করে অবাধ্য হয়ে চলে সে নারীর সাথে সংসার করা যাবে কিনা দেখুন বিচার করার আগে আপনি মহিলার অধিকার আছে তার বাড়ি যাবে মাজমুয়া ফাটা বলা হয়েছে ফাতাবা মাজমুয়াতে সাত দিনে একদিন মেয়ে তার বাপের বাড়ি যাওয়ার অধিকার রাখে সাত দিনে মাসে ষাট দিন বছরে আটচল্লিশ দিন এক মাস আঠারো দিন বছরে এক মাস আঠারো দিন একটি স্ত্রী তার বাপের বাড়ি থাকার অধিকার রাখে এখন আপনি পয়সা বাঁচাতে শ্বশুর বাড়ি যেতে পয়সা লাগবে যেতে দিবেন না বাপের বাড়ি তার অধিকারকে আপনি ক্ষুণ্ণ করলে সে তো আপনার সাথে তখন আপনি ফতুয়া খুঁজবেন দিতে এটা তো চলবে না এটা তো জিএমটি জাতে মাতাল তালে ঠিক স্ত্রীর সমস্ত ভরণ পোষণ ও অধিকার অর্পণ করার পরে যদি দেখেন চারিত্রিক ভাবে স্ত্রী নষ্ট আপনি বলবেন আমাকে ঠিক মতো দেয় না চুক্তিতে নাই কোনো কিতাবে নয় যে স্ত্রী আপনাকে রান্না করে খাওয়াতে বাধ্য যদি রান্না করে খাওয়ায় ওটা বুঝতে হবে স্ত্রীর অবদান এখন সে খানা দেরি হলো আর আপনি স্ত্রীকে গালি দিবেন দশটা দিলে দুইটা তো খাইতেই হবে